অন্তঃসত্ত্বা অভিনেত্রী trina saha মা হচ্ছেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তিন বছর হলো বিয়ে করেছেন neel bhattacharya সঙ্গে trina saha। দুই তারকা কিন্তু ছোট পর্দার যথেষ্ট জনপ্রিয় মুখ। বর্তমানে নিজেদের কেরিয়ার নিয়ে দারুণ ব্যস্ত। তবে সাম্প্রতিক জানা যাচ্ছে তৃণা নাকি মা হতে চলেছেন। সত্যিই কি মা হচ্ছেন তৃণা? এবার জানালেন সে কথা তিনি নিজেই। জানালেন তিনি মা হচ্ছেন। অভিনেত্রী তৃণা আর নীলের বিবাহবার্ষিকী গেছে কিছুদিন আগেই। দুজনে বাংলা সিরিয়ালের জগতে যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছেন। বড় পর্দায়ও পা রেখেছেন অভিনেত্রী trina saha। ওয়েব সিরিজেও দেখা গিয়েছে তাকে অভিনয় করতে। সাম্প্রতিক বোকা সোডা গানে দেখা গিয়েছে neel ট্রিনাকে একসঙ্গে। সেই ভিডিওতে সকলে ভীষণ ভালোবাসা দিয়েছে এই জুটিকে। অভিনেত্রী trina saha নাকি মা হচ্ছেন। সত্যি কি মা হচ্ছেন তিনি? সপ্তাহখানেক আগে থাইল্যান্ডে গিয়েছিলেন অভিনেত্রী, আর সেখানে একটি ছবির শুটিং করেছেন তিনি। সেখানে গিয়েছিলেন neel bhattacharya. এই প্রথম কোনো ছবিতে একসঙ্গে দেখা যাবে নীল আর তৃণাকে। তিলোত্তমা ছবিটির নাম। সিনেমাটিতে দেখা যাবে তৃণাকে মায়ের চরিত্রে অভিনয় করতে। হ্যাঁ, এই ছবিতে তিনি সিঙ্গেল মায়ের চরিত্রেই অভিনয় করছেন। সিনেমাটির চিত্রনাট্যের গল্পের সঙ্গে অনেকে বিষয়টি গুলিয়ে ফেলেছেন। বন্ধুরা, তৃণা মা হচ্ছেন, তবে বাস্তবে নয়, পর্দার জন্য। অভিনেত্রী জানিয়েছেন তিনি অন্তঃসত্ত্বা নন, তবে তিলোত্তমা সিনেমায় তিনি এক মা। বিয়ের পর নীল আর তৃণাকে খানিকটা শুনতে হয় কবে তারা বাবা মা হবেন, কিন্তু তাদের অভিভাবকদের তরফ থেকে কোনো চাপ নেই। কেরিয়ারে মন দিয়েছেন দুই তারকা। এই মুহূর্তে তাদের বাবা মা হওয়ার কোনো তাড়া নেই। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।